না, এটা কাছে করে ভিডিও নাও, মাগুর মাছ।
ও মাই গড, সেই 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 একদম দেশি মাগুর না?
হুম, এটা অরিজিনাল দেশি মাগুর একবার।
এর চাইতে আসলে অরিজিনাল কিছু হয় না।
এই গেল।
আল্লাহ।
আচ্ছা,
প্রিয় দর্শক দেখুন, একদম বৃষ্টির পানিতে, ও
দেশি ট্যাংরা,
একদম দেশি ট্যাংরা ভাই, এটা আবার ফেলাই দিও না।
সাবধান। তার কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেল টার্কেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা কাছে করে ভিডিও নাও, মাগুর মাছ।
ও মাই গড, সেই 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 একদম দেশি মাগুর না?
হুম, এটা অরিজিনাল দেশি মাগুর একবার।
এর চাইতে আসলে অরিজিনাল কিছু হয় না।
এই গেল।
আল্লাহ।
আচ্ছা, সমস্যা নাই, গেছে গেছে, সমস্যা নেই। ও রিজিকে ছিল না, ঠিক আছে না, ও রিজিকে ছিল না, এটা রিজিকে আছে সেটা পাবোই।
এ ভাই গর্ত তো মেলা,
এই প্যানটা উপরে উঠাও একটু, প্যান উপরে উঠাও।
প্যান ভিজুক আমার সমস্যা নেই, কিন্তু মোবাইল পড়ে যাবে নাকি আবার ওই।
না না, এই এই গর্ত শেষ, গর্ত কিন্তু আর নাই।
তাহলে আমি সামনের দিকে যাব।
যাও সামনের দিকে যাও, গর্ত কিন্তু নাই আর। এই গর্ত যা আছে গর্ত না, এই গর্ত।
হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, একদম বৃষ্টির পানিতে, এই যে
যোগ ধরবে কি আবার দেখি,
ধরলে কি করা।
বেশি নড়লে যোগ ধরবে,
আচ্ছা আচ্ছা, তোমার আসলে চেহারা নিচ্ছি না তো এই জন্য।
অসুবিধা হচ্ছে।
না না অসুবিধা হচ্ছে না, এটা অসুবিধার কি হইলো, তুমি যে দিছো সুযোগ।
না না, আবার
না আমি ইউটিউবে ভিডিও বানাই বুঝছো।
আরে আমি চিনি না তোমার, একই এলাকার চ্যাংরা,
হ্যাঁ তো আমরা একসাথে খেলছি না, খেলাধুলা করছিলাম তো।
আমরা কি আমি চিনি না তোমাক? তার কারণ আমার এখনো লেখাপড়া চলতেছে, ওই দেখি নাহলে বলতাম, সমস্যা নেই।
হ্যাঁ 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 বুঝতে পারছি
ক্লাসমেট আছে অনেকেই, আবার বলতেছেন বলবে ফির আবার।
যে কি ব্যাপার এগুলা। নতুন বাড়িতে যোগ একটু বেশি না?
হ্যাঁ, নতুন পানিতে যোগ একটু হবেই বেশি। সামনে যাও, সামনে যাও, একটু বড় হলে ভালো হতো।
বৃষ্টি মনে হয় আবার আসবে।
বৃষ্টি আজকে সারা রাতই হবে যা।
এটা না, এটা না, ট্যাংরা মাছটা না, এটা ওটা অবগজি গেছে।
ও
যদি নসিবে এটা যদি না থাকে তা কিছু করার নাই, ঠিক আছে না?
কিছু করার নাই।
নসিবের ওপর কিছু নাই, আল্লাহ যেটা দিবে সেই।
আল্লাহ উপরে আসলে আমাদের কিছু চাওয়ার নেই, আমরা যতই চাই না কেন।
না ভিডিও করে না, ভেতর থেকে এবার বেশি ট্যাংরা এটা ময়লা পাকড় অনেক।
এইটাই সমস্যা সবচেয়ে। আবার যাব,
ভিডিওটা অফ করে আসি, সমস্যা কি?
আরে আবার যাবো আল্লাহ রে ভাই, এমন রোগ আর কতটুকুই বা ঢুকবে দেখুই, সমস্যা নাই। নীলা এই যে একটু লিক ফুটা হয়ে গেছে
অনেক ফুটা হবে, একটা না অনেক
একবারই না। এই জালগুলো বানাইতে কত টাকা খরচ হয়?
টাকা খরচ হবে কখনো। এটা বানাইতে অনেক খাটুনি, বাসায় বানাইতে হবে, বানাতে হয়, বানাইতে অনেক খাটুনি।
ষাটি মাছ আটকাইছে।
এই যে সামনেটা নিয়ে ওই এই জায়গায় দেখো একসাথে কয়েকটা আছে, এই যে এই জায়গায় সামনে দিয়ে আসছে,
কি
এই জায়গায় সামনেটা অনেক কয়টা আছে একসাথে। এই যে এটা কথা বলছি, এসব জন্য বোধহয় আমার ফলোয়ার আছে মনে হয়।
বাপরে বাপ। না এটা অবশ্য আমার আমার চ্যানেল দুই তিনটা, হ্যাঁ এটা আমার আর একটা চ্যানেলের জন্য। এগুলা এইগুলা এগুলারই ইয়া করি।
বৃষ্টি আসবে এরকম চার পাঁচ দিন বৃষ্টি।
শুনলাম তিন দিন মতো বৃষ্টি হবে এরকম।
আমাদের তো তবু আমরা ভালো আছি অন্য অন্য এলাকার চেয়ে।
হ্যাঁ
আমাদের এখানে বন্যা টন্যা কিছুই নাই। পুঁটি মাছ, দেশি পুঁটি। আচ্ছা
প্রিয় দর্শক দেখুন আমরা আসলে কি কি মাছ পাইলাম এখন। সবই আসলে ম্যাক্সিমামই কই, এবং এখানে একটা ট্যাংরাও আছে, একটা ট্যাংরাও আছে, আর একটা শিং মাছ তো পালাই গেল, দেখতেই পারলেন।
টাকি মাছ।
একটা ষাটি মাছ উঠছে,
এগুলো যদি বড় হইতো অনেকগুলো মাছ
মানে ওইটাই রে ভাই।
পালাই গেল। তুমি যাও, তুমি চেক দাও, চেক দাও, চেক দাও।
হ্যাঁ আমি যা চেক দিই না, আমিও নেমে গেছিলাম মাছ ধরতে, তো এখন একেবারে।